Hello guys, welcome back to our channel. তো আজকে আমি একটা ব্লগ করছি, মামার চ্যানেলে আমি ব্লগ করছি। তো আমরা কালকে যাচ্ছি Darjeeling. তো আমি Darjeeling য়ে গিয়ে কী কী করব, কোথায় থাকবো, কী খাবো, সব তোমাদের সাথে শেয়ার করব। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আর আমাদের কালকে 8:10-এ ট্রেন আছে, তো তোমাদের সাথে ফাইনালি ট্রেনে গিয়ে দেখা হচ্ছে। বাই। ফাইনালি আমরা চলে আসলাম স্টেশনে, তো তোমাদের সাথে ট্রেনে উঠে দেখা হচ্ছে।
হ্যাঁ বন্ধুরা, এই স্টেশনটাই হচ্ছে আমাদের মালদা স্টেশন। হ্যাঁ, তোমরা ভিডিওটা দেখছো মালদা থেকেই। আর আমি ঋত্বিক গুপ্ত, আমার চ্যানেল ব্লগিং চ্যানেল যেটা, সেটা হচ্ছে Ritwik Vlog। আর এটা আমার দিদি, ভাগনা ভাগ্নি, তো সবাইকে নিয়ে আমরা Darjeeling ঘুরতে বেরোচ্ছি।
গাইস, চললাম।
তো আমরা যে ট্রেনটাতে যাচ্ছি সেটা হচ্ছে কামাখ্যা পুরী এক্সপ্রেস, যেটা তোমাদের মালদা থেকে 8:25-এ ছাড়লো আর কি, মানে 8:25-এ টাইম ছিল। আমার ভাগ্নি উল্টাপাল্টা কী সব টাইম কী সব বলে গেছে জানি না।
তো এখন আমরা আছি এনজিপি পার্কিংয়ে। তো এখান থেকে আমরা ডাইরেক্ট ফাইনালি Darjeeling মলে যাব।
তো এখন বর্তমানে আমরা এনজিপিতে পৌঁছেও গেছি। এনজিপিতে মোটামুটি 12টার সময় পৌঁছালাম আমরা।
তো তোমাদের সাথে হোটেলে গিয়ে দেখা হচ্ছে।
আর সেখান থেকেই আমরা কিন্তু মানে কোনো রিজার্ভেশন গাড়ি টাড়ি নিইনি, আমরা শেয়ার গাড়ি করেছিলাম। এবার ওখানে তো অনেক গাড়ি থাকে, তো যাই হোক একটা গাড়ি <clears throat> সামনে থেকে ভাড়া করলাম।
ওই যা
ভাড়া করে নিয়ে একদম শেয়ার গাড়িতে করেই চলে যাচ্ছি আমরা Darjeeling য়ে। আচ্ছা, এখানে একটা বলার বিষয় আছে যে Darjeeling য়ে মানে এনজিপি টু Darjeeling তোমাদের ভাড়া পড়বে পার হেড 350 টাকা, মানে 350 টাকা করে পড়বে কিন্তু, ঠিক আছে। আর এই যে জায়গাটা দেখছো এখানে আর কি একটা মিডিল একটা স্টপেজ, যেখানে আর কি দাঁড়িয়ে একটু খাওয়া দাওয়া টিফিন টিফিন সব কিছু করা যাবে। এই যে দোকানটা, এখানটা থেকে আমরা আর কি খাওয়া দাওয়া করে নিয়ে একটু টিফিন টিফিন, এই যে মোমো চাউমিন, মানে চাউমিন তো না সরি ম্যাগি আর কি। তো ম্যাগিটাও তুমি তোমার মতন করে, মানে আমি একটু বললাম যে একটু গ্রেভি টাইপেরই, মানে ই টাইপের করে দিবে। তো ওরা আবার যদি তোমরা যদি বলো যে কোনো ড্রাই করে, তো সেটাও ওরা করে দেবে। সব রকমই আর কি অ্যাভেলেবেল আছে। তো যাই হোক, খাওয়া দাওয়া টিফিন টিফিন করে নেওয়ার পরে আবার Darjeeling য়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। সামনে এই সমস্ত কী সব মনেস্ট্রি ছিল। এইটা হচ্ছে Darjeeling স্টেশন। হ্যাঁ, এই স্টেশনটা কিন্তু মানে ঘুম স্টেশনের একটু আগেই আর কি পড়ছে। তো এই স্টেশনটা পার করার পরে আমরা আস্তে আস্তে এগোচ্ছি উপরের দিকে। এখানে I love THR। তো জায়গাটা সত্যিই খুব সুন্দর। আর এটাও তো দেখো, এই জিনিসটা বেশ একটা মানে ট্রামের মতন একটা বগি করে তার মধ্যেই আর কি ওটাকে ক্যাফে করে দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি ওটা কোনো ট্রাম না। তো পৌঁছে গেছি আমরা।
হোটেলে ঢুকলাম, তো ঢুকে রেডি টেডি হয়ে আমরা যাব ম্যাল রোডে। তো তোমাদের সাথে ম্যাল রোডে গিয়ে দেখা হচ্ছে গাইস।
হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের হোটেল, হোটেল অনুরাগ। হোটেলটা যদিও বা আমি আগে থেকেই বুক করে ফেলেছিলাম, মানে ইউটিউবে ভিডিও দেখেই বুক করেছিলাম ফোনে। তো আমি এই হোটেলের মোবাইল নাম্বারটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি।
ঘড়িতে বাজে 6:05, এখন বেরোলাম আর কি ম্যাল রোডে, মানে হোটেল থেকে এইমাত্র বেরিয়ে ম্যালে আসলাম।
এনজিপি থেকে Darjeeling আসতে আসতে প্রায় মোটামুটি 3 ঘন্টা লেগেই গেছিলো। আর আমরা এনজিপি থেকে রওনা দিয়েছিলাম মোটামুটি 1টা নাগাদ, আর এনজিপি থেকে প্রায় Darjeeling য়ে ঢুকলাম ওই 3:30 4টা বেজেই গেছিলো আর কি।
হ্যালো গাইস, আমরা এখন আছি ম্যাল রোডে গাইস।
আজকে দুপুরে সেরকম খাওয়া দাওয়া বলতে গেলে ওই সেই ম্যাগি আর চাউমিন এসব খেয়েই আর কি, মোমো টোমো খেয়েই আর কি কাটিয়ে দিয়েছিলাম দুপুরটা। কেননা ওই মাঝখানে যেখানে ব্রেক করেছিল তো সেটা মোটামুটি 2:30 কি 2টো মনে হয় বাজছিল তখনকার আর কি। তো সেখান থেকে টিফিন টিফিন করার পর যদিও আর খিদা লাগছিলও না, আর হোটেলে এসে নিয়ে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে আর সময় নষ্ট করলাম না, চলো বেরিয়েই পড়ি। তো যাই হোক সবাইকে নিয়ে আর কি একদম ম্যাল যেটা আর কি Darjeeling য়ের মেইন জায়গা, সেখানে আমরা উপস্থিত হয়ে গেছি সবাই মিলে। আর এখানেই আমার ভাগনা দেখতে পেয়ে গেছে গাড়ি, তো ব্যাস ওর তো গাড়ি চালানো দরকার লাগবেই, তা নাহলে তো আমাদের সবার মাথা খারাপ করে দিচ্ছে।
দাদা এদিকে
হ্যাঁ, প্রথমে তো ভাবছিলাম গাড়িটা এমনি এমনিই চলছিল রিমোট কন্ট্রোল, তো তারপরে দেখছি না, পিছনে পর থেকে যে দাদাটা সে আবার ব্যাটারির সাহায্যে গাড়িটাকে কন্ট্রোলিং করছে আর কি। তো এই যে আমাদের নায়িকা নাটক করছে বেশি, হ্যাঁ হ্যান ত্যান করে হাবিজাবি করে, বাপরে পাশের লোকটা মনে হয় এবার দিল ওকে। এ পাশের লোকটা আবার টেরা চোখে দেখছে, এ মেরে দিস না রে, গেল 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 গেল, এই এক্ষুনি লেগে যেত হয়তো, ভাগ্যিস, আরে ভাগ্যিস মেরে দেয়নি। যাই হোক, এর তো নাটকের অ্যাক্সেস সব কিছু একসাথেই চলছে। তো তারপরে আমিও একটু হাঁটতে হাঁটতে এদিক ওদিক ঘুরছি, আস্তে আস্তে প্রায় সন্ধ্যাও হয়ে গেল। সন্ধ্যা <clears throat> হতে হতে জায়গাটা এতটাই সুন্দর লাগছে, আর তার সাথে তো লাইটিং টাইটিং জ্বালার পরে আরও বেশ সুন্দর একটা মনোরম পরিবেশ তৈরি হয়েছে, তার সাথে হাওয়া টাওয়া। হ্যাঁ, এখানে এই কুকুরটা যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু কোনো মানে বাড়ির কুকুর বা কোনো কিছু নয়, কুকুরটা ওখানেই ঘুরছিল।
হাত দিচ্ছে।
তো সবার বেশ ভালো লাগছে, তাই সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর সাথে ছবি তুলে নিচ্ছে। আমার দিদি ভাগ্নি ওরা বাদ থাকবে কেন, ওরাও তো হ্যাঁ এক্সে বার্গার এক। তো যাই হোক, ছবি টবি তুলে নিয়ে তারপরে আস্তে আস্তে আমরা এগোলাম মহাকাল মার্কেটের দিকে। হ্যাঁ, মহাকাল মার্কেটটা ঠিক হচ্ছে এই ম্যালের একদম মানে গা লাগোয়া, মানে হাতের বাঁ দিক দিয়ে আর কি যেটা চলে যাচ্ছে, হ্যাঁ বাঁ দিক দিয়ে যেটা চলে যাচ্ছে, তো সেটা হচ্ছে নতুন হচ্ছে মহাকাল মার্কেট। অ্যাকচুয়ালি এটা একটু অন্য দিকে ছিল, উল্টো দিকটাতে ছিল, এখন ওটা ওই দিকটাতে করে দিয়েছে। হাঁটতে হাঁটতে সামনেই আর কি গোর্খাদের রঙ্গমঞ্চ ভবন তোমরা দেখতে পাবে, হাতের বাঁ সাইডেই পড়বে।
ঠাকুর আছে এখানে, ঠাকুর।
আর সেটাও বেশ তিন মাথা মোড় আর কি সেই জায়গাটা। তো সেখানে আমরা ভিতরে ঢুকলাম মার্কেটে ঘোরার জন্য, যেহেতু মার্কেট ওখানে বলতে গেলে সেই রকম ছিল না, ওই দিকের মহাকাল মার্কেটটা এখন পুরোটা এই রাস্তা পার করে এই দিকটাতে হচ্ছে। তো আমরা প্রথমে আস্তে আস্তে এদিক ওদিক করে মার্কেটটাকে পুরোটা ঘুরছি।
দেখে তো মনে হচ্ছে হয়তো বন্ধই থাকে। তো যাই হোক, আমি তো সকালবেলা করে আর যাইনি, রাতেই গেছি, তো বুঝতে পারলাম না যে ওটা মানে এই ভবনটা বন্ধ থাকে না খোলা থাকে। তো তার পাশেই আর কি পুরো ফুচকার একদম পরপর স্টল বসে আছে। তো যা দেখে আর কি কেউ কন্ট্রোল করতে পারলাম না, সবাই চলে গেলাম ফুচকার ওখানে দৌড়াতে দৌড়াতে। ফুচকার দাম শুনে তো একটু অবাকই লাগলো, 20 টাকায় 5টা ফুচকা। যাই হোক, মালদাতে 20 টাকায় মানে কম করে হলেও 15টা ফুচকা তো খাইয়েই দিবে। যাই হোক, 15টা ফুচকা টুচকা খাওয়ার পরে খুব একটা ভালো লাগলো না। আচ্ছা আচ্ছা, তো তারপরে আবার আমরা ম্যালে আসলাম। ম্যালে এসে নিয়ে এই সামনেই যে ম্যালের একদম মুখের জায়গাটা, সেখানে এসে একটু বসলাম।
যেটা আমি ইউটিউবে দেখতে পেতাম, আজকে আমি সামনে থেকে এটা দেখছি। দেখো গাইস কত সুন্দর লাগছে। ভাই এও ড্রেস ছিঁড়ে দিয়েছে। এখানে সবাই বসে আছে, মাম্মি, মামা, আমি। এখন গল্প করবো, দিয়ে ঘুমাবো। কালকে সকালে কোথায় কোথায় যাচ্ছি তো তোমাদের সাথে দেখা হচ্ছে। Tata.
So finally day 1 completed. আমাদের আজকে ম্যালের সন্ধ্যা থেকে একদম রাত পর্যন্ত কাটানো। এখন প্রায় 10টা বাজতে চললো, মানে আমরা এই 5 মিনিট হলো ঢুকলাম আর কি রুমে। তো আমরা যেহেতু হোটেলের মানে <clears throat> লজিংটাই নিয়েছি, হোটেল থেকে কোনো ফুডিং নিইনি, তো তার জন্য আমরা বাইরেই আর কি খাওয়া দাওয়া করেই সেখান থেকে আর কি ঢুকলাম। তো খাওয়া দাওয়াটা বেশ ভালোই ছিল। আজকে রাতের খাওয়া দাওয়া বলতে গেলে ফ্রাইড রাইস নেওয়া হয়েছিল, 2 প্লেট ফ্রাইড রাইস নেওয়া হয়েছিল, ভেজ থালি নেওয়া হয়েছিল, চিকেন মাঞ্চুরিয়ান নেওয়া হয়েছিল, আর সাথে এক্সট্রা রাইস টাইস হাবি টাবি ছিলই। তো যাই হোক, ছবি টবি তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই, পাশে থাকো, দেখতে থাকো। দেখা হচ্ছে কালকের দিন, ডে 2।